তোকে তখন থেকে দেখছি চুপচাপ বসে আছিস, কি হয়েছে?
কেন এই ঘরেতে আমি চুপচাপ বসে থাকতেও পারবো না?
আরে বাবা, কি হয়েছে সেটা বল, না বললে কি করে বুঝবো কি হয়েছে বল।
বিয়ে করেছিস বউয়ের খুঁত ধরতে?
আমি আবার কি করতে পারলাম,
আমার তো সেটাই মনে হচ্ছে।
কি করলাম
মানে আমি যাই করব তাতেই তোর প্রবলেম, আমি যেটা করতে যাচ্ছি সেটাতেই তোর সমস্যা।
बात तो सही है।
করলাম কি সেটা তো বলতে হবে।
কি করলি না তুই?
হ্যাঁ,
একটা কিছু রাখতে বলছিস, ফোন রাখতে বলছিস, চার্জার রাখতে বলছিস, চার্জারটা ওরমভাবে রাখছিস কেন? চার্জারটা ওরমভাবে কেউ রাখে না, তারটা নষ্ট হয়ে যাবে। ল্যাপটপ রাখছি, ল্যাপটপটা ওইরকমভাবে রাখছিস কেন? একটু ভালোভাবে রাখ, তা নিজের কাজটা নিজে করতে পারিস, সেটা করবি না। মানে আমি যেটা করব সেটাতেই তোর প্রবলেম।
আমি কি তোকে আমার কাজ করতে বলেছি?
बात तो सही है।
তাহলে কি আমার শখ হয়েছে, আমার প্রচুর সময় যে আমি তোরটা করি? তাহলে বলিস তো ওইটা ওইখানে রেখে দে, ল্যাপটপটা ওখানে সরিয়ে রাখতো।
তা আমি আমি তোকে এটাই বলেছি, যেটা করবি ভালোভাবে করবি, না পারলে করবি না।
মানে ভালোভাবে করি না আমি, তাই তো?
তুই ল্যাপটপটাকে যেরকমভাবে রেখেছিস সেটার জন্য বললাম তোকে আমি।
মানে সব জিনিসই সমস্যা।
মানে একটা আজকে কেমন কেমন সময় দিনকাল পড়েছে ভাব, আমি এটা ঠিক মানে ভুলটাকে ভুলও বলা যাবে না, তো মুখ গোমড়া করে বসে থাকবে এখানে।
মানে তুই বাড়ির জাজ হয়েছিস, তাই তো?
আরে জাজ হওয়ার ব্যাপারটা নয়, আমি বলছি কি যে তুই কিছু একটা ভুল করলে সেটা তো আমি বলবো, আমি কিছু একটা ভুল করলে সেটা তুই বলবি,
अच्छा, समझ गया।
আমি বলি তোকে কিছু প্রবলেম না, এটা আমার ভালো গুণ।
সেটা তো তোর প্রবলেম, তুই বলিস না।
মানুষকে
এটা ভালো গুণ নয়। আমার সামনে কেউ খারাপ করবে আমি সেটা দেখে শুধু মুখ বুজে বসে থাকবো, এটা ভালো গুণ নয়।
মানে আমি একটা জিনিস রাখবো সেখানেও খারাপ তুই দেখতে পাচ্ছিস। মানুষকে ভালো বলাটা একটা গুণ, জানিস তো?
তো শুধু এইটুকুর জন্য তোর মন খারাপ করে এটা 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 খুব ভালো গুণ, তাহলে আর কি
শুধু এইটা, শুধু এইটা তো জামা কাপড় কাচবো আমি, নিগড়ালেও সমস্যা। এই জামাটা এরকম ভাবে নিগড়াবি না, জামাটা নষ্ট হয়ে যাবে।
নে। তুই একটা ভালো জামাকে এই করে নেকড়াবি, সেটা কেমন লাগে দেখতে? জামাটা নষ্ট হচ্ছে না?
এই করে কে নিগড়ায়?
তুই তো নেকড়াস কেন?
নেগড়ায় তো নর্মালি মানুষ জলটা
নর্মালি আস্তে আস্তে এরকম ভাবে নেকড়ে নেয় না।
ও এরম করে জামা নেগড়ায়,
আরে আমি কথা মানে পোলাইটনেস হবে, আমি আমি বলছি
যেটা জানিস না। ওই বললাম তো, অল্পবিদ্যা ভয়ঙ্করী, ঠিক আছে? নিজের জামা নিজে কাচতে পারিস না, আমাকে কেচে দিতে হয়। সেখানেও তুই খুদ ধরবি যে জামাটা এরম করে নেগড়াবি না, জামা নষ্ট হয়ে যাবে। আমি জলে চুবিয়েই আবার ব্যালকনিতে দিয়ে দেবো, যাতে আমার ব্যালকনি পুরো একদম জলে থলথল করে আর আমাকে আবার পরিষ্কার করতে হয়। মানে সবেতেই তোর প্রবলেম।
আমি বলছি ওটা পোলাইটনেস ভাবেও করা যায়, মানে জামা কাপড় কাচ্ছিস, আমার রাগটা জামা কাপড় দেখানোর তো কোনো মানে হয় না, সেটা বলছি আমি তোকে। বুঝতে পারছি কি বললাম?
ও আমি ওটাই বুঝতে পেরেছি যে বিয়ে করেছিস বউয়ের খুদ ধরবি বলে, এই জন্যই বিয়ে করেছিস, যে তাকে পই পই সব জিনিসে এরম করবি না, ওরম করবি না, এরম করে করবি, ভালো করে করবি, এটা এরম করে করতে হবে। আগের দিন পালং শাকের তরকারি করছি, আলুটা নিয়ে কি বলে, এরম করে আলু কাটে না, এরম করে আলু কাটতে হয়, চার চৌকো করে আলু কাটতে হয়, নাহলে টেস্ট হয় না।
তরকারির টেস্ট ডিপেন্ড করে তার সবজি কিরমভাবে কাটছে তার উপরে।
ও মানে আমি টেস্ট ছাড়া খেয়ে বড় হয়েছি এতদিন, তাই তো? মানে তোর মেন্টালিটিটা হচ্ছে চালনা করবি মানুষকে, তোর মতন করে চলতে হবে।
আমি আমি চালনা করছি না, আমি তোকে বলতে চাইছি তুই যদি কিছু ভুল করিস,
এটা ভুল, মানে তোর মতন করে আমার আলু কাটতে হবে, নাহলে ভুল। তোর মতন করে এরম করে নিগড়াতে হবে, নাহলে ভুল।
দেখ, এই ছোটো ছোটো জিনিস নিয়ে রাগ করার কোনো মানে হয় না, ঠিক আছে?
আমি তোকে তো কিছু বলিনি, মানে আমি বাড়িতে চুপ থাকবো সেটাতেও তোর প্রবলেম, এখানেও তুই খুদ ধরছিস যে চুপ করে কেন বসে আছিস।
হ্যাঁ তো চুপ করে খালি খালি কেউ বসে থাকে? খালি খালি তুই থাকিস না তো সেটা বল, ভালো লাগছে না সেটা জিজ্ঞেস করলাম কেন ভালো লাগছে না।
হ্যাঁ বসে থাকে, আমার ভাল লাগছে না, আমি বসে আছি। তুই শুনে কি করবি? নিজের স্বভাব তো চেঞ্জ করবি না।
স্বভাব চেঞ্জ করার মতো কোনো স্বভাবই নেই আমার, আমার কোনো খারাপ স্বভাবই নেই যেটা আমি চেঞ্জ করবো।
তুই বিয়ে করার আগে ভেবেই রেখে দিয়েছিস আমি বিয়ে করি তারপর তোকে পদে পদে তোর দোষ ধরবো, তুই যেটা করবি সেটাই বলবো যে হ্যাঁ এরকম নয়। মানে তুই জানলি কি করে যে তুই ঠিক? বল তুই, তুই যেটা বলছিস সেইটা যে তুই ঠিক সেটা তুই জানলি কি করে বল?
তুই আমার একটা জিনিস রাখছিস যেটা যেটা দেখে আমার খারাপ লাগছে সেটা আমি বলতে পারবো না।
তাহলে নিজে রাখ,
হ্যাঁ তো নিজেই রাখবো, না পারলে তোকে রাখতে হবে না।
তাহলে আমাকে কেন রাখতে বলিস?
তোকে রাখতে বলি না আমি, আমি বললাম যে তুই পারলে রাখ, না পারলে ওখানেই থাক, আমি ভালোভাবে রাখবো।
মানে আমার এত সময় আমি, ও আচ্ছা আচ্ছা, তাহলে বলিস কেন কাজ করে ল্যাপটপটা ওখানটা রেখে দে তো, চার্জারটা ওখানে রেখে দে তো।
তুই রাখলে ভালোভাবে রাখবি, নাহলে আমি রেখে দেবো, এটা তোকে আমি বলি। আমি তো বলি না, ওই একদিনই বলেছিলাম,
হ্যাঁ মানে একদিনই বলেছিলি, একদিনই তোর প্রবলেম হয়ে গেছে দেখে।
তার বলেছি, বলিনি তার।
তাহলে তো জামা কাপড় আমি কাচবো না তো।
আমি বললাম কি, যদি আমার রাগ জামা কাপড় না দেখাস তাহলে কাচবি।
ও রাগ মানে এরম করে নিয়ে রাখতে হবে তো।
আরে ওটা আমি কথার কথা দেখালাম, পোলাইটনেস মানে সফটনেস, সফটনেস বুঝিস, সফটনেস দিয়ে
হ্যাঁ করেছিস কোনোদিন জামা কাপড় নিয়ে গেছিস? হুম, স্বপ্নে সেরম করে হয়। হুম, নিজের দোষ গুণটা নিজের স্বীকার কর।
এই এই যে এই যে এটা করছিস, এই যে এই যে ক্রিটিসাইজ করছিস, এটা একটা দোষ এটা।
ও ওটা দোষ না, তুই দেখাতে পারবি, আমি দেখালেই আমার দোষ হয়ে যাবে।
হ্যাঁ তুই আমার টোন কাটছিস এরকম করে, সেটা বলছি।
তা তুই তো এরম করে দেখালি আমাকে।
আচ্ছা এক কাপ চা করে দিবি কি?
দেখ নিজের স্বভাবটা ভাব, মানে আমাকে কেন বসে আছিস তুই চুপচাপ, আমি সন্ধ্যাবেলা এক কাপ চা পাচ্ছি না, বল না তোর কি হয়েছে, খুদরা খুদরা বার করলে কি হয়েছে, এক কাপ চা করে দিবি?
আর
মানে নির্লজ্জা, মানে কোন জায়গায় পৌঁছে গেলে মানুষ এরকম হয়ে যায়।
মানে আমি কাকে বলবো?
নিজে করে নিয়ে আসবি, বউয়ের রাগ হয়েছে নিজে করে আনবি, বউকেও খাওয়াবি তুইও খাবি।
ঠিক আছে ঠিক আছে, বাইরে গিয়ে খেয়ে নিচ্ছি আমি, বাইরে গিয়ে খেয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ বাড়িতে বউ বসে থাকুক তার দরকার নেই, সে জল খেয়ে থাক, মন খারাপ করে থাক, আমি আসবো এসে আবার খুদ ধরবো।
আমি তো চা করতে পারি না, এটা আমার ফল্ট।
অবশ্যই ফল্ট।
ওকে।